ইরানের ভাইস প্রেসিডেন্ট পদে ফিরেছেন জাভেদ জারিফ। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সরকারে ভাইস প্রেসিডেন্ট পদে ফিরেছেন মোহাম্মদ জাভেদ জারিফ। গতকাল মঙ্গলবার একথা জানান তিনি। জাভেদ জারিফ একসময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। ১ আগস্ট জাভেদ জারিফকে ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগ দেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কৌশলগত বিষয়গুলো দেখার ভার ছিল তার কাঁধে। সমালোচনার মুখে সেই পদ ছাড়ার কথা জানিয়েছিলেন জাভেদ জারিফ। ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগ পাওয়ার ২ সপ্তাহের কম সময়ে জাভেদ জারিফের পদত্যাগের বড় কারণ পেজেশকিয়ানের ১৯ সদস্যের মন্ত্রিসভায় নিয়োগ নিয়ে অসন্তুষ্ট ছিলেন তিনি। এছাড়া জারিফ তার সন্তানের মার্কিন নাগরিকত্ব থাকার বিষয়ে সমালোচনা ও চাপের কথাও জানিয়েছিলেন। ভাইস প্রেসিডেন্ট পদে জারিফের নিয়োগের কারণে রক্ষণশীলদের কাছ থেকে তীব্র সমালোচনার মুখে পড়েন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। যদিও ২০১৫ সালে পশ্চিমা শক্তিগুলোর সঙ্গে ইরানের ঐতিহাসিক পারমাণবিক চুক্তির আলোচনার প্রক্রিয়ায় অন্যতম কারিগর ছিলেন জারিফ। মাসুদ পেজেশকিয়ানের মন্ত্রিসভার সদস্যরা গতকাল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে প্রথমবার বৈঠক করেন। বৈঠকে জাভেদ জারিফও উপস্থিত ছিলেন।